ছোট্ট সোনামণিরা, এখন আমরা স্বরবর্ণ শিখব। চলো শুরু করা যাক। অ, অয়ে অজগর, অজগরটি আসছে তেড়ে। আ, আয়ে আম, আম খেতে মিষ্টি অনেক। হস্যই, হস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা লাফিয়ে চলে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি শিকার খোঁজে। হস্যু, হস্যুতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষার আলো ভোর হলো। ঋ, ঋতে ঋতু, বাংলা ছয় ঋতুর দেশ। এ, এতে একতা, একতা সুখের মূল। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবত চলে সুরটি তুলে। ও, ওতে ওজন, ওজন করো সঠিকভাবে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে। ছোট্ট সোনামণিরা, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুনভাবে। আজকের মতো টাটা।